যখন গানটা দিয়েছিলাম না, আমি বধূ সেজে থাকবো তুমি পালকি নিয়ে এসো। যাই হোক, এটা দেওয়ার পরে কপিরাইট ধরা পড়ছে। কপিরাইট হওয়ার পরে আমার ইউটিউবে এটা কেন জানি অ্যাকসেপ্ট করতেছে না, তাই আমি ডিলিট করে আবার প্রথম থেকে দিচ্ছি, এনজয় করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম Nahar's Dreams World থেকে। আমি নাহার। আমরা হচ্ছে লোকশিল্প জাদুঘরে একদিন ঘুরতে গেছিলাম, আর এই ঘোরাটা হচ্ছে এই পার্সনটার জন্য। এই পার্সনটা অনেক দূর থেকে আমার কাছে আসছে, সে ঘুরবে ফিরবে, যদিও তার মানে অফিস ছুটি ছিল ওই সময় মে দিবসের। যাই হোক, এই ভিডিওগুলো হচ্ছে অনেক আগের। তো আমরা হচ্ছে গুলিস্তান থেকে গাড়ি করে চলে গেছিলাম, আর এটার পাশ দিয়ে হচ্ছে আমি আমার গ্রামে যাই। তো এখানে এন্ট্রি ফ্রি কত, কোথায় কি আসে বিষয়, কীভাবে যেতে হয়, সর্দার বাড়িতে কত টাকা দিয়ে এন্ট্রি নিতে হয়, সবগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আমি আর নিজে আর উল্লেখ করলাম না। তো এখন হচ্ছে আমরা এন্ট্রি ফ্রি করে চলে আসলাম, যদিও আমরা সর্দার বাড়িতে ঢুকি নাই, কারণ এটার ভিতরে ঢুকে আর কি দেখব, দেখার জন্য আসছি হচ্ছে আমরা শিল্প শিল্পাচার্য জয়নুল লোকশিল্প জাদুঘরে, যার শিল্প যার কারো কারো শিল্প জাদুঘর অবস্থান হচ্ছে তার ইতিহাস আমরা সবাই জানি। আর ইতিহাসকে আমরা আরেকটু ঘোটানাটা করার জন্য চলে আসছি। তো আমরা প্রথমে ভাবছিলাম এটা দিয়ে হচ্ছে আমরা ওই ওইটাতে যাব যে জাদুঘর, পরে দেখলাম যে না, অন্য পাশ দিয়ে যেতে হয়। আর এখানের পরিবেশটা এত সুন্দর ছিল, তখনকার হচ্ছে লিচি, আম, তারপরে হচ্ছে কৃষ্ণচূড়া, তারপরে হচ্ছে ফুলের মধ্যে কৃষ্ণচূড়া ছিল, সোনালু ছিল, তারপরে হচ্ছে আর এটা কী ফুল ছিল দেন আমার এটা মনে আসতেছে না, দেখলে মনে হবে। যাই হোক, ওই যে আপনাদের গোলাপি কালারের ফুলটাকে এটাকে কি ফুল বলে, আরে আমি তো ভুলে গেছি। যাই হোক, জারুল, জারুল, এই জারুল আর যা আর সোনালু হচ্ছে আমাদের বাড়িতেই ছিল, আমার ফুফির, যদি পুকুর পাড়ে ছিল জারুল গাছটা, অনেক পুরাতন। আর এই ডুলা, তারপরে হচ্ছে নাঙ্গল, এগুলা দেখা বাচ্চা স্যারদের থেকে যদি ওই সময় আমরা এগুলা সংরক্ষণ করে রাখতাম, সুন্দর একটা জাদুঘর তৈরি করে এখন কোটিপতি হয়ে যেতে পারতাম শুধু এন্ট্রি ফ্রি দিয়ে। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে কিভাবে জামদানি আর ডিজাইন, তারপরে হচ্ছে এই যে ঘোড়া, তারপরে অনেক কিছু, এই যে তুলি, জয়নুল আবেদিন যে কি ইউজ করতো ওগুলা, সব কিছু মিলাই টিলাই হচ্ছে অসম্ভব একটা সুন্দর। এখানে তিনতলা বিশিষ্ট একটা বিল্ডিংয়ের মধ্যে হচ্ছে মানে পাটে পাটে হচ্ছে আপনাদের কোনটা কি করা হয়, শ্রমিকদের কিভাবে ইয়ে করা হয়েছিল ওই সময়, এই এগুলার বিভিন্ন মানে পিক ছবি টবি আঁকা ছিল। তারপরে হচ্ছে বিভিন্ন জিনিস হচ্ছে সংরক্ষণ করে এটাকে মানে নাম লেখা দেওয়া। তারপরে এখানে আছে হচ্ছে আপনাদের যে ওই যে এটা এগুলা হচ্ছে খরম জুতা, এগুলো আমি একটা আমার জ্যাঠাকে দেখছিলাম পরতে, যদিও বলতো জ্যাঠা বলছিল যেটি এগুলা অনেক বছর আগের, তোমরা এগুলা চিনবা না। আর ওই যে ওনারা দুইজন দেখেন কি পাট নিতাছে পিক উঠানোর জন্য। আর এগুলা হচ্ছে নকশিকাতার, নকশিকাতার জন্য হচ্ছে কিভাবে নকশিকাতা করা হতো ওগুলা হচ্ছে সংরক্ষণ করা। এই যে এখানে হচ্ছে গ্রামীণ পরিবেশে কি কি করা। তো এই যে একটা ঝাঁঝরি, এটা দেখা না আমার অনেক কিছু মনে পড়ছে। এই ঝাঁঝরির মধ্যে আমার আম্মা কত মুড়ি ভাইজা ঝাঁঝরিতে মানে বালি ফালাইছে। তো এগুলো এখনো আমাদের বাড়িতে আছে। এখনো আমার মনে হচ্ছে আমি যে ছোটোবেলা বার্ষিক পরীক্ষা দিয়ে যে বিভিন্ন মাটির জিনিস তৈরি করে স্কুলে নিয়ে যেতাম, বা আমাদের গ্রামের বাড়ির সবাই চাচাতো বোন টোন সবাই মিলে নিয়ে যেতাম, ওগুলো যদি এতদিন রেখে দিতাম, বললাম না আমি বিশাল বড়লোক হয়ে যেতাম, একটা একটা সুন্দর জাদুঘরে তৈরি করতে পারতাম। আর এখানে কত ধরনের যে নৌকা ছিল বলার মতো না। আর ওইখানে হচ্ছে সবজি, আম, তারপরে আপেল, মানে ফ্রুটস থেকে শুরু করে অনেক সবজি ছিল এই ইয়ার তৈরি করা, মাটির তৈরি করা। আর আমি ওটা দেখাচ্ছিলাম, দেখো দেখো এগুলা কি, এগুলা কি জানো? পরে আমি বলতেছি এগুলো আমাদের দেশের হচ্ছে এই ফ্রুটস, ওইটা ওইটা। ও খুব হাসতেছিল। আর আমার মনে হয় যে এগুলা যদি আমি বাড়িতে রাখতাম, ওরা আমি বলতেছিলাম আরও কি পক পক করতেছিলাম জানি না, ও আমার সাথে আরও কি কি করতেছিল আসলে অনেক দিনের আগে তো। তারপর ওরে দৌড়ে বলতেছে এটা কি জানো ঝাঁঝরি, এটা দিয়ে আমার আম্মা আছে না মুড়ি বাজতো, এভাবে দেখাচ্ছিলাম। তো ফাঁকিতে একটা কথা বলে নেই, যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা আর পেজটাকে সাবস্ক্রাইব করেন নাই, পেজটাকে ফলো করেন নাই, প্লিজ প্লিজ করে নেবেন আর কমেন্টস করবেন। আর আমি একটা নতুন বিজনেস শুরু করছি, সবাই আমার বিজনেসের পর্দায় চোখ রাখবেন, লাইভে চোখ রাখবেন আর বেশি বেশি করে অর্ডার করবেন। আফা আপনার অনেক সুন্দর লাগতেছে গো আফা, একেবারে আমার ক্যামেরাটার সামনে আমরা না এলে হয় না গো আফা। আচ্ছা যাকে রোদ দুষ্টামি করছি, আপনারা কিছু মনে করবেন না। নকশি কাঁথার থলে আসলে এগুলো না অনেক সুন্দর সুন্দর জিনিস। আপনারা যা আমি আসলে এখানে নয় বছর ঢাকা লিভ করতেছি, কখনো আমার এই জায়গায় যাওয়া হয় নাই। আসলে সময় সাপেক্ষে বন্ধুবান্ধব মানে কোনো কিছু নিয়ে আর এটা করা হয় নাই। এই যে এখানে হচ্ছে আগে যে মেলায় যাইতাম, নৌকা, হাতি, ঘোড়া, মাটির জিনিস, এগুলা যে কত কিনছি রে ভাই, এগুলা যদি রাইখে দিতাম এখন যে কত উপকার হতো। আর এগুলা হচ্ছে ওই যে গহনা, যে তামা, তারপরে হচ্ছে রূপা, পিতল, এই ধরনের জিনিসের কি কি মানে কি ধরনের গয়না আছে এগুলো সব লিস্ট করে রাখা। আর এটা হচ্ছে পিতলের একটা কলস। এই এগুলো আসলে অনেক দামি দামি জিনিস তো, রূপার, তারপরে ঘন্টা, এগুলো অনেক কিছু হচ্ছে আপনার সংরক্ষণ করে সুন্দর একটা জাদুঘর তৈরি করা। আর এটা হচ্ছে আপনার জাতা, যেটা হচ্ছে আপনার সুপারি বা কিছু কাটার জন্য অনেক রকমের। তো এই আমরা তো অনেক ঘোরাফেরা করলাম, অনেক কিছু করলাম, আর ঘুরে ফিরে এখন হচ্ছে আমরা হচ্ছে বের হওয়ার পালা, বের হয়ে যাব। অনেকটা ঘোরাফেরা হয়েছে, যদিও এখানে পাঁচ মিনিট ছয় মিনিটের ভিডিও, কিন্তু আসলে আমরা অনেক অনেক ঘুরছিলাম, ক্লান্ত হয়ে পড়ছিলাম ঘুরতে। এখান থেকে ঘুরে হচ্ছে আমরা বাংলার তাজমহল দেখতে গেছিলাম, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে ওইখানে যাওয়ার পথে না আমি যে খাওয়া দাওয়া করে গেছিলাম, একটু ক্লান্তই লাগছিল। তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching.